শেখের বেটির মতো সাহসী নেত্রী বাংলাদেশে আর কত শত যুগের আসবে সেটি সন্দেহ। শেখের বেটি হিসেবে তার এই সাহসিকতা, এটি নিয়ে খুব বেশি রকমের প্রশ্ন না আসাটাই বাঞ্ছনীয়। 1981 সালে জিয়াউর রহমানের রক্তচক্ষু অপেক্ষা করে মৃত্যুকে মাথায় রেখেই কিন্তু তিনি বাংলাদেশের মাটিতে পা রেখেছিলেন, 32 নম্বরে গিয়েছিলেন। প্রথমে তাকে জিয়াউর রহমান 32 নম্বরে ঢুকতে দেয়নি, কিন্তু পরবর্তীতে আইনের সকল বাধা অতিক্রম করে সেখানে তিনি ঢুকতে পেরেছিলেন। তার সাথে কিন্তু শেখ রেহানা যাতে বাংলাদেশে না আসতে পারে তার পাসপোর্টও জব্দ করেছিল জিয়াউর রহমান। কিন্তু সব কিছু উপেক্ষা করে মৃত্যুকে এক প্রকার মাথায় নিয়েই যখন দেশটা একেবারে সম্পূর্ণরূপে ক্ষমতা সবকিছুই তাদের হাতে, নিশ্চিত মৃত্যু এটা জানার পরেও তখন বাংলাদেশে কিন্তু শেখের বেটি এসেছিল। ঠিক তথাপি তারপরে কিন্তু তাকে একবার না দুইবার না এই পর্যন্ত প্রায় 23 বার তাকে হত্যার জন্য বিভিন্নভাবে চেষ্টা করা হয়েছিল। দেখেছেন তার নিজ এলাকায় 76 কেজি বোমা সহ চট্টগ্রাম, কলারোয়া, যশোর 5 আগস্টের মতো মানে সে সমস্ত ঘটনা, তাকে হত্যার জন্য যে নীল নকশা করা হয়েছিল, এই সব কিছু মিলিয়ে যদি আপনি একটু অবজার্ভ করতে যান যে আসলে শেখের বেটির এত সাহসের উৎস কোথায়? শেখের বেটির সাহসের উৎস একজনই, তিনি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা। তথাপি যদি আমি তারেক রহমানের কথা বলি বা বিএনপিদের নেতাকর্মীদের উদ্দেশ্যে একটি কথা বলি, 17 বছর ভাইকে হারালো, মা অসুস্থ অবস্থায় হাসপাতালে বেডেতে এক প্রকার মৃত্যুশয্যায় পড়েছিল, এরপরে তাদের দলের এই করুণ পরিণতি, তারপরেও কখনো কিন্তু একটাবার দেশে আসার মতো সাহসিকতা দেখায়নি তারেক রহমান। তথা আওয়ামী লীগ সরকার নেই আজকে 14 মাস হয়ে গেল, এর পরেও সে বাংলাদেশে আসার কোনো দিক থেকে নিরাপদ মনে করছে না নিজেকে, তাই সে আসছে না। তার অবস্থাটা এমনই যে তার দলের নেতাকর্মীরা মরবে, কাটবে, ফাড়বে, ফিরবে, চিরবে, আর সে শুধুই এসে ক্ষমতার চেয়ারে বসে ক্ষমতার সেই স্বাদ গ্রহণ করবে। তথাপি শেখ বঙ্গবন্ধু কন্যা বা শেখের বেটির সাথে তারেক রহমানকে আসলে গুলিয়ে ফেলাটা, তুলনা করাটা কোনো ধরনের সমীচীন নয়। কিন্তু একটা জায়গায় কথাটা এই কারণে আসে, যখন তারেক রহমানের মতো একটা অর্থবহ খুনি সন্ত্রাসীর মতো ব্যক্তিকে আওয়ামী লীগের সাথে তুলনা করা, তারেক রহমানের সাথে তুলনা করতে পারেন আওয়ামী লীগের ভ্রাতৃপ্রতিম সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের একটি উপজেলা শাখার সাংগঠনিক সম্পাদক কিংবা জয়েন্ট সেক্রেটারির সাথে তারেক রহমানকে তুলনা করলে আমার মনে হয় এ জায়গাটি সবচাইতে বেশি ভালো হয় বলে আমি মনে করি। সাহসিকতার দিক থেকে আমি নেতাকর্মীদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, শেখের বেটি যেহেতু বলেছে আমি আসব, তার মানে সে অবশ্যই আসবে। মনে রাখবেন, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী মরহুম সুরঞ্জিত সেনগুপ্ত একটা কথা বলেছিল, বাঘে ধরলে ছাড়ে, কিন্তু শেখের বেটি ধরলে তাকে ছাড়ে না। তাই শেখের বেটি যেহেতু বলেছে আসবো, তার মানে সে আসছে, এটা নিশ্চিত ধরে রাখুন। আজ অথবা কাল সবকিছু গুছিয়েই তিনি আসবেন। তাই স্ব স্ব জায়গা থেকে আপনারা প্রস্তুতি নিয়ে রাখুন, সর্বোচ্চ প্রস্তুতি প্রয়োজন। আগামী লড়াইটা আরো বড় সংগ্রাম করে চলতে হবে, লড়াই করেই বাঁচতে হবে।